বিভিন্ন ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টরা একসাথে হয়ে তাদের সাথে যোগ দিচ্ছে। দুপুর দেড়টা বাজে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির মেইন গেটের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে ছাত্ররা একত্রিত হয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে তাদের মূল ক্যাম্পাসের জায়গাটি। আরেকটি দৃশ্য আমাদের চোখে পড়লো, কিছুক্ষণ আগে পুলিশ এই স্থান ত্যাগ করে মূল রাস্তায় চলে গিয়েছে, যার দরুন এখানে একেবারে আপারময় জনতা এবং ছাত্ররা সম্মিলিতভাবে একসাথে হয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে।